আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাসমতি চাল দিয়ে আমি কীভাবে কাচ্চি রান্না করেছি। আর কাচ্চিটা অসম্ভব মজা হয়েছিল। তো প্রথমে আমি আলুগুলোকে একটু রং দিয়ে ভেজে নিচ্ছি, মানে কালার দিয়ে নিচ্ছি। আর হচ্ছে প্রথমে এরপরে হচ্ছে আমি ডিমটাকে এটার সাথে ভেজে নিয়েছিলাম। আর হচ্ছে আমি ওই খাসির যে মাংসটা সেটাকে আমি আলাদা সিদ্ধ করে নিয়েছি, প্রেশার কুকারে ম্যারিনেট করে তারপর সিদ্ধ করে নিয়েছি। কারণ হচ্ছে এর আগেও একবার কাচ্চি রান্না করেছিলাম, তখন হচ্ছে যে দমে দেওয়ার পরেও আমার ওই খাসির মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়নি। আর আজকে যেহেতু বাচ্চারা খাবে আর হচ্ছে রোজার দিন, রোজার রেসিপি এটা, সেই জন্য হচ্ছে আমি আলাদা করে আবার এটাকে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। এক ঘন্টা ম্যারিনেট করার পরে কিন্তু আমি আবার সিদ্ধ করেছি, আবার ম্যারিনেট না করে সিদ্ধ করিনি, ম্যারিনেট করে তারপর হচ্ছে প্রেশার কুকারে সিদ্ধ করেছি। একদম সফট হয়ে গিয়েছে, একদম ভিতর পর্যন্ত মাংসের মনে হয় ঢুকে গিয়েছে। এরপরে হচ্ছে যে আমি এটাকে ভালো করে সাজিয়ে নিয়েছি। আমি এটার উপরে রাইস দিব, বাসমতি চাল যেটাকে আমি আলাদা সিদ্ধ করতে দিয়েছি সেটা দিয়ে দিব। আর একটু ডেকোরেশন করে নিয়েছি, আলুগুলো দিয়ে দিয়েছি, ডিম দিয়ে দিয়েছি, এরপরে মাওয়া, এরপর গুঁড়ো দুধ, এরপর বেরেস্তা এগুলো দিব। আর এই পাশে আমি এই পাশে চুলোতে শাহি জিরা, এলাচ, দারচিনি, তেজপাতা আর হচ্ছে গোলমরিচ দিয়ে ঘি এগুলো দিয়ে আর কেওড়া জল দিয়েছি এটাতে দিয়ে আমি এখানে বাসমতি চালটাকে সিদ্ধ হতে দিয়েছি। তো এটা যখন এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন এখান থেকে ওইটার সাথে মিক্সড করে ফেলবো। এই যে আমার এখানে মাওয়া, বেরেস্তা, এরপর হচ্ছে গুঁড়ো দুধ আর ঘি আর যা বাকি যেগুলো ছিল ওই আলু, এরপরে হচ্ছে ডিম, এগুলো সবগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এখন হচ্ছে আমি আস্তে আস্তে করে বাসমতি চালের রাইসটাকে এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে ফেলেছি। সিদ্ধ করে এখন এটাকে ঢেলে দিচ্ছি। এটাকে একটা ডেকোরেশনের মধ্যে নিয়ে আসবো। সুন্দর করে ডেকোরেশন করে আমি এটার উপরে আলাদা করে এগুলো দিয়ে চালগুলো দিয়ে এটার উপরে আবার আরেকটা লেয়ার দিব, মানে ডিমগুলো দিয়ে দিব। এটা ডিমটা অপশনাল, আপনারা ইউজ করতেও পারেন, নাও ইউজ করতে পারেন, যার যার ব্যক্তিগত ব্যাপার। আমি যেহেতু এখানে বাচ্চারা খাবে এই জন্য ডিম দিয়ে দিয়েছি, আর বাচ্চারা হচ্ছে ডিমটা খুব পছন্দ করে সেজন্য ডিম দিয়ে দিচ্ছি। আর এটা ডেকোরেশন করার পরে ওই লেয়ারটা দেওয়ার পরে আমি বাকি যে একদম আর কাঁচামরিচ, তারপরে হচ্ছে ঘি, তারপরে এগুলো দিয়ে আমি এটাকে দমে দিয়ে দিব। এরপরে হচ্ছে এই যে ডিম দিয়ে দিচ্ছি এখন, ডিমটা দিয়ে এটার উপরে আরেক লেয়ার রাইস দিব। দেওয়ার পরে এটার উপরে আবার হচ্ছে কাঁচামরিচ, তারপরে হচ্ছে ঘি, আমি ঘিটাকে গলতে দিয়েছি, ঘিটাকে গলিয়ে এটার মধ্যে গুঁড়া দুধ, এরপরে হালকা একটু চিনি, একটু কেওড়া জল দিয়ে, আর ফ্রুট কালারটা আমি আলাদাই দিব। দিয়ে তারপরে হচ্ছে এটাকে দমে দিয়ে দিব। দমে দেওয়ার পরে এক ঘন্টা পরে আমি এটাকে পরিবেশন করব। তো দমে আশা করি দমে দেওয়ার এক ঘন্টা পরেই এটা খুব সুন্দরভাবে মোলায়েমভাবে সিদ্ধ হয়ে যাবে, আর তখন এটা খাওয়ার উপযোগী হয়ে যাবে। এখন এই যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ডেকোরেশন করে। কাঁচামরিচের ফ্লেভারটা এত সুন্দর আসে যে মনে হয় যে একদম একটা সুন্দর গন্ধ বের হয়, কাচ্চির মনে হয় পূর্ণতাই আসে না কাঁচামরিচ ছাড়া। এরপর হচ্ছে এই যে আমি ঘিটাকে গলিয়ে নিয়েছি, গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, কেওড়া জল দিয়ে দিয়েছি অল্প একটু, আর হচ্ছে চিনি দিয়েছি এক চামচ। তো দিয়ে এখন হচ্ছে আমি এটাকে এটার উপরে বেরেস্তা দিয়ে দিব। একটু ফ্রুট কালার দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে, এত কালার ইউজ করিনি, একদমই কম কালার ইউজ করেছি। আর এখন হচ্ছে যে এরপরে হচ্ছে বেরেস্তাগুলো দিয়ে দিব। বেরেস্তাটা আমি একদম ফার্স্টেই করে ফেলেছিলাম। বেরেস্তার যে তেলটা ছিল ওইটা দিয়ে আমি আলু আর ডিম ভেজেছিলাম। তো বেরেস্তার এই বেরেস্তাটা দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে সাইডে একটু আটা দিয়ে গুলিয়ে এটাকে ভালো করে লাগিয়ে দিব, যাতে কোনো ধরনের ভাবটা বাইরে বের না হয়। তো এইভাবে করে আমি এক ঘন্টার মতো দমে রেখে দিব। এক ঘন্টা পরে এটাকে খুলে তারপর হচ্ছে গরম গরম শসা, লেবু দিয়ে, কাঁচামরিচ।